আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করবো আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি জিনিস আরও অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম, এটা আজকে হাতে পেলাম। এটা ছিল খুব ভালো এবং উন্নত কোয়ালিটির, এটা আমাদের কাছেও খুব ভালো লেগেছে। এদের চেয়ারটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য এই কভারগুলো লাগিয়ে দিয়েছি। এটা যদি আপনারা কেউ কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, নিয়ে নিতে পারেন। এটা আমাদের চেয়ারে লাগানোর পর আরও চেয়ারটা সুন্দর এবং ঘরটা আরও পরিপূর্ণ মনে হচ্ছে। আল্লাহ হাফেজ, অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।
কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা? হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা? থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুক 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 cook cook, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 cook cook cook, মনে বাঁশি বাজে।